এবং এই আমার এই গানগুলো ডেডিকেট করবো আমি জুবিন দাকে। প্রথমে আমি জুবিন গার্গের বা আসামের সঙ্গে একটা গান করছি যার নাম হলো উখো উখো। ঘেমে চুপচুপ হয়ে গেছে, প্রচন্ড গরম, ফ্যানটা বন্ধ, তাই দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে ঘাম ঝরছে। That is good, struggle লাইফে ঘাম ঝরা। ওকে, উখো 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 সিরিসে নিচে চায় গাছ, মন গৈরাম তুলিসে কাঁচা কাঁচা পান, বারে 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 ও গয়নাম কেন মন গয়নাম কেন নজর চলে যায়, বারে বারে ও গয়নাম কেন নকলে মন চায়, ফুলের মাঝে ভালো ফুল ভোমরা পায়, সবার মাঝে ও গয়নাম তোকে শরম পায়, মনে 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 তোকে রে মন ভালো পায়, মনে মনে তোকে রে ভালো পায়। পানিওয়ালা গলি গলি পানি বিলাই যায়, তোর প্রেমে পিছে মোর জীবন শুকায় যায়, মন দিলে মর দিলে তবু তোর দিব নাই, না পাইলে মুই মরি যাম। উখো উখো সিরিসে নিচে চাই গাছ, মন গৈরাম তুলিসে কাঁচা কাঁচা পা, বারে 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 ও গৈরাম কেন নজর চলি যায়, বারে বারে ও গৈরাম কেন নজর চলি যায়। কি চলে আসছে? ও সবকিছু ঠিক আছে, ওটা সবকিছু ঠিক আছে। তো বাইরে ব্যাকগ্রাউন্ডটা চলতেছে অন্যরকম, বুঝতে পারছি বুঝতে পারছি। ওকে, তো 2 মিনিট হয়ে চললেও এখন কোনো অডিয়েন্স না, এরকম করে ধরলে তো চলবে না, অডিয়েন্সকে আসতে হবে, অডিয়েন্সকে আসতে হবে মজাতে, তাহলে তো জমবে খেলা, ঠিক না? একটু ফ্যানটা চালাই, প্রচন্ড গরম চলতেছে, ফ্যানটা চালাই ফ্যানটা চালাই ফ্যানটা চালাই ফ্যানটা চালাই। মায়াবিনী আরে ভাই, কে আছেন লাইভে চলে আসেন তাড়াতাড়ি। আচ্ছা, আমি একটা গোলা গোলা দেখতে, চশমাটা কি ভালো মতো মুছি নেই, সেই কারণে এত গোলা গোলা দেখতেছি।